মুখ্যমন্ত্রী আবাসের সামনে জীবনযুদ্ধে পরাজিত স্বাস্থ্য সেবিকাদের করুণ আর্তনাদ, ষাট ঊর্ধ্ব কমিউনিটি হেলথ গাইডদের ছাঁটাই, প্রশ্নচিহ্নের মুখে বেঁচে থাকার অধিকার। ভোরের আলো তখনও পুরোপুরি ফুটেনি, কিন্তু আগরতলার শান্ত রাজপথে এক গভীর বেদনার ছবি আঁকা হয়ে গেল। মুখ্যমন্ত্রীর বাসভবনের সন্নিকটে সেই শোক গাথা রচিত হলো, যেখানে তিনটি জীর্ণ শরীর দীর্ঘদিনের সেবার ক্লান্তি নিয়ে এক চরম অনিশ্চয়তার মুখোমুখি দাঁড়ালো। এরা আর কেউ নন, দীর্ঘ বছর ধরে সমাজের একেবারে প্রান্তিক স্তরে স্বাস্থ্যসেবার নীরব প্রহরী, কমিউনিটি হেলথ গাইড হিসেবে পরিচিত প্রবীণ নারীরা। হঠাৎ হাতে আসা কর্মচ্যুতির নোটিশ তাদের জীবন থেকে শুধু জীবিকা নয়, কেড়ে নিয়েছে শেষ আশ্রয়টুকু। দীর্ঘ তেইশ পঁচিশ বছর ধরে নীরবে গ্রাম থেকে গ্রামান্তরের স্বাস্থ্য ও সচেতনতার বার্তা পৌঁছে দেওয়া এই মায়েরা সম্প্রতি রাজ্য সরকারের এক নির্দেশে কর্মহীন হয়ে পড়েছেন। নোটিফিকেশনে স্পষ্ট জানানো হয়েছে, পয়লা নভেম্বর থেকে ষাট ঊর্ধ্ব সমস্ত সিএইচজি কর্মীদের ছাঁটাই করা হবে। এই সিদ্ধান্তের আঘাত তাদের হৃদয়ে কেবল হতাশা নয়, এনে দিয়েছে গভীরতম মৃত্যুর ভয়। ছাঁটাইয়ের নোটিশ হাতে নিয়ে সেই প্রবীণ নারীরা মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে এসে লুটিয়ে পড়লেন। তাদের আকুতি যেন পাথরের মতো কঠিন নিয়তির বিরুদ্ধে শেষ মানবিক আবেদন। অশ্রু ঝরছে, আর সেই অশ্রু যেন তাদের দীর্ঘদিনের নিবেদিত জীবনের মূল্যহীনতার স্বাক্ষর বহন করছে। তাদের কণ্ঠ থেকে উচ্চারিত একটি বাক্য, দরদি মুখ্যমন্ত্রী আমাদের বাঁচান, এই বয়সে কোথায় যাব, সংসার চালানোর কথা দূরে থাক, এখন বাঁচতে যে সামান্য ঔষধটুকু প্রয়োজন সেই সংস্থানও কেড়ে নেওয়া হলো। বার্ধক্যের এই শেষ লগ্নে যখন নতুন করে কর্মসংস্থানের সমস্ত পথ রুদ্ধ, তখন সরকারি এমন একটি সিদ্ধান্ত তাদের জন্য জীবন মৃত্যুর প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তাদের ভাষ্যে, কর্মহীন অবস্থায় তাদের সামনে এখন মৃত্যু ছাড়া আর কোনো বিকল্প নেই। তাদের এই কান্না কেবল চাকরির জন্য নয়, সম্মানের সঙ্গে শেষ জীবনটুকু বাঁচিয়ে রাখার জন্য রাষ্ট্রের কাছে এক করুণ আর্তি। মানব সেবায় নিয়োজিত থাকার পর জীবনের শেষ লগ্নে এসে এই করুণ পরিণতি বাস্তবিকই হৃদয় বিদারক। যদিও ঘটনার খবর পেয়ে কর্তব্যরত পূর্ব আগরতলার থানার ওসি সুব্রত দেবনাথ মানবিক সহায়তায় দ্রুত এগিয়ে আসেন। তিনি অসহায় মহিলাদের সান্ত্বনা দেন এবং দৃঢ় আশ্বাস দেন যে বিষয়টি ঊর্ধ্বতন সরকারি কর্তৃপক্ষের দৃষ্টিতে আনা হবে। নিজ উদ্যোগে তিনি বয়স্ক মহিলাদের বাড়িতে পাঠানোর ব্যবস্থা করেন, যা সাময়িকভাবে কিছুটা স্বস্তি এনে দেয়।
ফিরাইয়া চাই। আমরা এটা চাকরি না, ষাট বছরে বাদ দিত, আমরা এটা এটা অনানিয়ম পাই, এটা সম্মানীয় ভাতা আমরা কইয়া দিছে। আমরা যতদিন বাচ্চা থাকি এটা পাবো, তাইলে আমরা আর কিচ্ছু চাই না, আমরা কাজটা ফিরে চাই, আমরা যাতে কাজটা পাইয়া ওষুধ খাইয়া বাঁচতে পারি। আমরা এখন ওষুধের দরকার, দুই তিন তারিখ হয়ে আমরা ওষুধের দোকান থেকে স্লিপ হইব টাকা দিতাম, কইতে দিব বাবা, আমরা কেউ এমনি রোজগার করি না, কেউ না।
ওখানে সরকারকে আমরা লেগে মনে হচ্ছে করতাম পারি না, ভগবান করতে পারবো। আমরা তো কিছু জানি না, আমরা তো ভাবছি যে সারা জীবন ভাইয়া যাবো, কিন্তু হঠাৎ করে যে আমরা এইরকম করবো আমরা তো জানি না। ইয়া সাতশো তিনজন আমরা কাজটা এখানে আশারা যে করে এই এই কাজ করতাম আমরা।
গর্ভবতী পোলিও ভর্তি দেখতাম, বাচ্চাটার পোলিও লইতাম, সর্দি জ্বর পেট খারাপ পেট খারাপ।
এই মাসের দিকে আমরা এই মাসে এই সতেরো তারিখ দিয়ে আমরা ইয়ে পাইছি, নোটিশ পাইছি যে এই মাসের থেকে আমরা বেতন পাইতাম না, কিছু কইছে না। আমরা মরতেই মৃত্যু ছাড়া আর কোনো রাস্তা নাই, কারণ আমরা পরিবারও কেউ চাকরি করি না নাই, এক ছেলে দিন মজুরি কাজ করে, কাজ থাকলে পয়সা না হইলে না কালকে আমি পারতাম না। ওষুধের পয়সা করতে হয়, এখন যেই বয়সে আমরা ওষুধের দরকার, আমরা ওষুধ ছাড়া তো বাবা বাঁচতে পারতাম না।
তবে এই মানবিক সমস্যাটির স্থায়ী ও সংবেদনশীল সমাধান প্রয়োজন। এই প্রবীণ সেবিকাদের প্রতি রাষ্ট্রের সামান্যতম সংবেদনশীলতাও আজ বড় বেশি কাঙ্ক্ষিত। এখন দেখার বিষয়, ছাঁটাইয়ের খাড়া নেমে আসা এই মায়েদের জীবন বাঁচাতে সরকার বাহাদুর কোনো করুণার হাত বাড়িয়ে দেন কিনা, নাকি দীর্ঘদিনের সেবাকার্য শেষে তাদের ভাগ্যে শুধু শূন্যতা অবশিষ্ট থাকবে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।